Good morning বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5:15 সকাল, মানে ভোর 5:15 বাজে। আর এই দেখেন কি সুন্দর করে ফর্সা হচ্ছে আস্তে আস্তে করে, বিজলিও চমকাচ্ছে, একটু মেঘও ডাকতেছে দেখতেছি। মানে সারা রাত তেমন একটা ঘুম হয়নি আমাদের। আরিয়ানার জ্বর, ওকে মানে হচ্ছে জলপট্টি দেওয়া লাগছে। তো এখনও এই যে উঠে আবার একটু স্যুপ খাইয়ে দিয়ে ওষুধ খাওয়ানো লাগলো, জলপট্টি দিয়ে দিচ্ছে ওর বাবা। তো এই যে দেখেন কি সুন্দর করে চোখের সামনে ফসাচ্ছে, আর এই যে বিজলি চমকাচ্ছে। তো দেখতে থাকেন, বাচ্চাদের জ্বর হলে আর কি কি একটা টেনশন থেকে যায় সারাক্ষণ। মেঘ ডাকতেছে কীরকম, খুব ভালো লাগতেছে, একদম চোখের সামনে কি সুন্দর ফর্সা হচ্ছে। সবাই ঘুমাচ্ছে, আর দেখেন কেমন বিজলি চমকাচ্ছে, এই দেখেন।
আর এই যে আমি ছাদে চলে আসলাম। আজকে সকালে কাপড় ধোয়া হয়েছে, কাপড় নেওয়ার জন্য। আর আজকে দেখেন আকাশের অবস্থা, এই যে আমাদের কাপড়, এই যে বাতাস হচ্ছে আজকে। আর এই কাপড়গুলো ধোয়া হয়েছে আজকে, এগুলাই নিতে আসছি আমি। আর দেখেন কি সুন্দর আকাশটা। আজকেও মেঘ মেঘ করতেছে, জানি না বৃষ্টি হবে কিনা, তবে মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এই যে আকাশটা কি সুন্দর, সূর্যের তাপ আছে অনেক, যদিও আকাশে মেঘ, তারপরও কিন্তু সূর্যের তাপ আছে। শুধু বেড কাভারটা নিয়ে যাব, এই বেড কাভারটা যেটা কিনছি আমরা সেটা, এটা আজকে বিছানায় বলে বিছাবে, আরিয়ানার পছন্দের বেড কাভার। আর এদিকে এগুলো শুকাই গেছে, এগুলো গতকালকে ধোয়া হয়েছিল, শুকাই গেছে।
আজকে মানে এত শরীরটা খারাপ লাগতেছে, 2-3 দিন ধরে ভালো মতন ঘুম নাই, আরিয়ানার অনেক জ্বর, যার কারণে জেগে থাকতে হয়, কারণ কিছুক্ষণ পর পরই তার জ্বর চেক করতে হয় আসলে কত জ্বর উঠতেছে। তো যার কারণে আজকে শরীরটা অনেক খারাপ লাগতেছে। এগুলো শুকাই গেছে, এই যে এগুলো নিয়ে যাব। আপনাদের একটা ফুল দেখাই, এই যে কাঠগোলাপ ফুল, এই যে কি সুন্দর লাগতেছে, কিরকম দেখা যায় দেখছেন। আর ওই যে ওখানে দেখেন কৃষ্ণচূড়া একটা ফুলের গাছ, ওই যে দেখা যায় কিনা যায় না। এই যে দেখেন কি বানাইছে এটা, গতকালকে আনছিলাম এগুলা খেলনা আরিয়ানা আরাধনার জন্য।
নাই তো
এটা কি বানাইছে এটা দেখি।
টাওয়ার।
আর এটা কি মালগাড়ি না ঠেলা গাড়ি?
হ্যাঁ, ওটাও মালগাড়ি। এগুলো ওই যে কি কি যেন থাকে না চট্টগ্রামের ইয়েতে,
আর এটা কি বানাইছে? ইয়া কার্গো জাহাজ।
কার্গো
আর এটা কি বানাইছো?
এগুলো ট্রেন, এটা ট্রেন না, ট্রেন হবে।
আজকে আরিয়ানার শরীরটা মনে হয় ভালো লাগতেছে।
গতকালকে থেকে বেটার।
আর এই যে আমাদের পুচ্চিটা তো ওই যে ওই পড়ে গেল, ওই
সবগুলো ভাঙতেছে
আমার লাগে না কেন? হ্যাঁ এরকমই লাগে।
ওরকমই হালকা পাতলা করে থাকে।
ও মানে ইয়া না।
এই যে আমাদের খেলাধুলা চলছে, আমরা খেলাধুলা করতেছি না, খেলাধুলা করতেছি। এই যে কত কিছু বানাইলাম না আমরা, আরিয়ানা কত কিছু বানাইলাম আমরা। আরিয়া আরাধনা, আরিয়ানা গতকালকে থেকে আজকে একটু ভালো। আর তো যে জ্বর সারা রাত। কোথায়? হ্যাঁ, এই যে দেখেন, ওই দিন যে আমরা চাদর কিনে নিয়ে আসছিলাম, এটা হচ্ছে আরিয়ানার পছন্দের চাদর। এটা একদম সেলাই টেলাই করে নিয়ে আসা হয়েছে, ধুয়ে ধায়ে এই যে বিছানা হচ্ছে। সুন্দর লাগতেছে অনেক, না মা? অনেক সুন্দর লাগতেছে। টাটুন, আরাধনা বলতেছে খালি টাটুন টাটুন। টাটুনে ট্রান্সলেট করে নিন আপনারা। আপনাদের কেমন লাগতেছে আপনারা জানাবেন। আর আরাধনা খুশি দেখেন, মানে কার্টুন দেখে সে খুব খুশি।
মোটামুটি প্রায় 10টা মনে হয়। আর এই যে দেখেন আকাশটা কীরকম হয়ে আছে, বৃষ্টি নামবে। এখন আবার নাই ওই ইয়েটা, দেখছো? কীরকম হয়েছিল ওই জায়গাটা।
কি করো তুমি? এই দেখেন, এই যে ক্লিপগুলো, ক্লিপ বলে এগুলো কি, স্টারগুলো চুলের মধ্যে লাগাচ্ছে। কই দেখি, এগুলো নাকি চুলে লাগায়, দেখি ভালো করে, দিকে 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 দিকে। এই দেখেন ক্লিপ বানাইছে দুষ্টু। হ্যাঁ দেখি, ওই পাশে, এই পাশেও, এই পাশেও লাগাইছে। দেখছেন কোথায় লাগাইছে? এই যে আর আরিয়ানার আজকের অবস্থা, কি অবস্থা তোমার?
ভালো। ভালো।
জ্বর কমছে? কই দেখি তাকাও তো। কি? এই দেখেন বাজার থেকে কি মাছ নিয়ে আসছে। আজকে এগুলো রান্না হবে, মাগুর মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। অনেক বড় না মাগুর মাছটা, বিশাল বড়। আর এটা হচ্ছে আরাধনার সবচেয়ে প্রিয় খাবার, কুমড়া। আজকে একটু আরিয়ানার শরীর ভালো আছে, তো আগে থেকে জ্বর কম, তো বেশি একটা ওদিন ভিডিও করতে পারিনি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আগে থেকে কিছু অল্প অল্প করে ভিডিও করা ছিল, এই জন্য ওগুলাই শেয়ার করলাম। এগুলাই আপনারা একটু দেখবেন, আশা করি সামনে আরও ভালো ব্লগ আসবে। মানে ওরা অসুস্থ হয়ে যাওয়ার কারণে এগুলো আসলে আর করা হচ্ছিল না। তা আগামীতে আরও ভালো ভালো ব্লগ আসবে, তা আপনারা ভিডিওগুলো দেখবেন। আর হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই সাবধানে থাকবেন। বাই।